আমি করব ডিমের অমলেট করে ঝোল। প্রথমে আমি এখানে দেখতে পাচ্ছেন তিনটে ডিম নিয়ে নিয়েছি, এটাকে আমি ফাটিয়ে নেব। এখানে আছে লঙ্কা কুচি, এখানে আছে পেঁয়াজ কুচি। ডিম আমি ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। এদিকে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি, এটা ভালো করে ফেটিয়ে নিই। তেল আমার গরম হয়ে গেছে, আমি এর মধ্যে ডিমটা দিয়ে দেবো। আমাকে ওই ডিম সেদ্ধ করে ঝোল করার থেকে এই অমলেট করে ঝোল করাটা খুব বেশি ভালো লাগে খেতে। ওই সেদ্ধ যে সাদা অংশটা থাকে ওটা আমার খেতে একদমই ভালো লাগে না। কার কার এরকম ডিমের ঝোল বেশি পছন্দ হয়, মানে অমলেট করে, অবশ্যই জানাবে। আর কার কার সেদ্ধ খেতে বেশি ভালো লাগে সেটা জানাবে। এখন আমি এটাকে ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। দেখুন ডিমটা আমি গোটা কড়াইয়ে পাতলা করে ছড়িয়ে দিয়েছি। চলুন আমরা এদিকে এবার মশলাটা করে নিই। মশলার জন্য আমি এখানে নিয়েছি অর্ধেকটা টমেটো, আদা, রসুন, আর নিয়েছি এলাচ, জিরে আর লঙ্কার গুঁড়ো। চলুন এটাকে আমরা আবার মিক্সিতে গ্রাইন্ড করে নিই। আমি গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, এটাকে আমি একটু থেতো করে নেব। চলুন দেখি ডিমটা কত দূর হলো। দেখুন ডিমটা আমি মুড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে এপিট ওপিট। এবার এটাকে আমি পিস করে কেটে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দেবো আমি গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে আমি এবার দেবো ওই যে থেতো করে রাখা গরম মশলা, গোটা গরম মশলা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচি করা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে আমরা ভালো করে ভেজে নেব। এর মধ্যে আলুও দিতে পারেন, কিন্তু আমার খুব একটা আলু পছন্দ হয় না, তাই জন্য আমি আলু ছাড়াই করলাম। পেঁয়াজ আমাদের ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো ওই যে মিক্সির মধ্যে গ্রাইন্ড করে রাখা মশলাগুলো। এবার এর মধ্যে লবণ হলুদ দিয়ে আমি মশলাটা ভালো করে ভেজে নেব। পরিমাণ মতন দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ।
এবার এটাকে আমরা ভেজে নেব। মশলা আমাদের ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তেলও ছেড়ে দিয়েছে। আমি খুব একটা তেল দিইনি, হালকা তেলে করছি। মশলা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো জল। জলটা ফুটে এলে আমি ওই ভেজে রাখা অমলেটগুলো দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটে আসুক, তারপরে এইভাবে একদিন ঝোল করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এটা আমি এখন মাখা মাখা করব, খুব বেশি ঝোল করব না, একটু ফুটুক, নামিয়ে ডিমের অমলেটগুলো দিয়ে ফুটিয়ে নেবো, তাহলে ভেতরে একটু রসটা ঢুকবে। আজকের রান্নাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি কোনো নতুন রেসিপি জানতে চান অবশ্যই আমাকে সেটি কমেন্ট বক্সে জানাবেন। আর কিভাবে রান্না করলে এর থেকে বেশি ভালো হবে সেটাও আপনারা জানাবেন। ধন্যবাদ। ঝোল আমাদের ফুটে এসেছে, আমি এই যে ভেজে রাখা অমলেটগুলো দিয়ে দেবো। এবার গ্যাসটা আমি কমিয়ে দেবো, আস্তে আস্তে ফুটুক।